আরে বেটা কি বলস? আরে হালুয়াঘাট থেকে দুবার এর মধ্যে আরো কোনো সালামের পার্টি আছে? আরে আমি একলাই, যদি কেউ থাকে তাহলে সাথে সাথে আমার ফোন দিবে। হ্যাঁ, হালুয়াঘাট থেকে দুবার এর ভিতরে আর কেউ একটি টাকা সালামি তুলতে পারবে না। এই রাস্তা আমি ডাকিয়ে নিছি। হ্যাঁ রেখে দে, হ্যাঁ ঠিক আছে রেখে দে। হ্যাঁ এখন কালেকশনের সময়, এখন লোক আসতেছে, এখন সালামি উঠানোর সময় ফোন this না, রেখে দে, ডিস্টার্ব করিস না। চাপা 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 চাপা।
কিসে?
হুম দাদা দাদা দাদা
ওই কি রে কি রে, এই
সালামিটা দেন দাদা, সালামিটা।
কে সালামি?
ঈদের সালামি বুঝেন না?
সব বোনাসটা করছে যে গেটা
আরে সর্বনাশ কিসের বেড়া, আপনারা তো আসলে আগামীকালকে ঈদ, বছরে দুইটা ঈদ, যে সর্বনাশে কি আছে?
সর্বনাশ কি?
এই যে বেটা না দিয়েছে,
আমরা দেখলে তুমি দরকার দে
এই যে দেখছেন হাজার হাজার টাকা বেটা দিতেছে। কত দিচ্ছেন? হুম যান যান দাদা যান, ধন্যবাদ। কোন জায়গা থাকেন?
ওই সামনে
হ্যাঁ ঠিক আছে যান।
সর্বনাশটা করছে।
ভালো রমরমা চলতেছে ব্যবসা, রমরমা ব্যবসা। দাদা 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 excuse me excuse me excuse me. হ্যাঁ চাবান চাবান চাবান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি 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 সমস্যা কি? আরে কি আরে, হ্যাঁ এর আমার কে
দেন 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 সালামি টাকাটা দেন, সালামি টাকাটা।
কি দিতাম? হই কে সালাম টিয়া
সালামি টাকা কিসের বুঝেন না? আগামীকালকে ঈদ, আজকে কিসের সালামিটা আপনি বুঝেন না? আপনার ঢুকে না, বুঙ্গাতে ঢুকে না?
ই চালাই মানুষ এমনি না রাস্তা মতো খারুয়া।
হ্যাঁ বাইর করেন, বাইর করেন।
কয়টা হাজার লাগবো?
কত দিছেন? এক হাজার দেন, এক হাজার দেন।
এই কে রে হাজার টিয়া দিতাম।
আরে ভাই কথা বলি না, টাকা দেন।
আচ্ছা সালামি তো যা খুশি হয়ে তাই তো নেওয়ার লাগে, নেন খুশি হয়ে একশো দিলাম।
একশো?
হ্যাঁ
আরে ভাই তুই একটা আসলে ফকিরনি। কোন জায়গায় থাকস?
ভাই আমি থাকবো তাই হলো ময়মনসিং।
ময়মনসিং।
হ্যাঁ আচ্ছা তো যাই গিয়া।
এই জন্যই তো। যা দোয়া করিস আমার জন্য, আর দাওয়াত রাখিস।
সব নষ্ট করছে আমার লগে এক লাখ টাকার বান্ডিলটা সকলে ব্যাংকেতে তুলে আনছি, সব নষ্ট করছে। যাই হোক একশো টাকা তো বাচ্চা গেলাম গা আল্লাহ আল্লাহ রিয়া। সব নষ্ট করছে। যাই গিয়া বাইকে দিয়ে কোনো সময় আছে, আর নাহলে যদি আমি মনে হচ্ছিলাম ডাহাত যে বাইশটা তার মনে হচ্ছিলাম ডাহাত, যদি আমার ব্যক্তিটা রাখি তো তো আমার সব নষ্ট হইলো। ভাগ্যে দিই কোনো।
বাবা সেই দান্দা হইলো, সেই দান্দা। চলো মার্কেটে যাই। বাহ বাহ, শালার সালামি কারে কো। হ্যাঁ ঈদের দিন সকালবেলা পাওয়া সালাম করি, কেউ দেয় বিশ টাকা, কেউ দেয় দশ টাকা, কেউ কেউ ভাই নাই মাফ করে দাও। হাই রে টাকা, টাকা কারে কো, দেখছো নি টাকা।